বাম আমলে আমরা প্রথম সাইন্টিফিক রিগিং এই কথাটাই শুনি। কী ছিল সাইন্টিফিক রিগিং? যখন বামেরা প্রায় হারার মুখোমুখি চলে এসছে, এবার তাদের বিদায় আসন্ন, তাদের হাওয়া খারাপ বোঝা যাচ্ছে, তখন বাম কর্মী সমর্থকরা ময়দানে নেমে পড়েছিলেন এবং মানুষকে বিভিন্নভাবে সোজা কথায় বেকুব বানানোর খেলা চলতো। কীরকম? বলা হতো যে ইভিএমে যদি প্রথম প্রার্থীর নাম বামেদের প্রার্থীর নাম হয়, ওই ফার্স্ট বাটনটা আগে টিপতে হয়, তবে ইভিএম মেশিনটা চালু হবে, তারপর আপনি যাকে খুশি ভোটটা দিতে পারেন। অর্থাৎ প্রথমে আপনি টিপলেন, বামেদের ভোটটা পড়ে গেল অ্যাকচুয়ালি, তারপর আপনি যাকে ভোট দিচ্ছেন আপনার ভোট আর তখন দেওয়ার অপশান নেই, চলে গেছে ভোটটা। বা কোনো কোনো সময় বলা হতো যে, তখন তো তৃণমূল বামেদের বিরুদ্ধে, বলা হতো যে তৃণমূলের বাটনে যদি আপনি প্রেস করেন না, অনেক কারেন্ট মারছে, ছিটকে ফেলে দিয়েছে আমাকে। আবার কোনো সময় বলা হতো যে ওই সিপিএমের বাটন ছাড়া বাকিগুলো যে বাটনেই দেবেন সেখানে হ্যাক করা আছে, আপনি ওখানে টিপলেই আপনার আপনার সমস্ত ইনফরমেশান চলে যাবে, লিক হয়ে যাবে। মানুষকে মানে কেউ ভোট দিয়ে বেরিয়ে লাইনে এগুলো বলতে বলতে যেতেন। এবার তাতে যারা অতটা শিক্ষিত নন, অতটা ভেবে দেখেননি, তখন ইভিএম সবে আসছে, অনেকেই তাতে প্রভাবিত হতেন এবং এইভাবে কিন্তু বামেরা ভোটটা বাড়িয়ে নিত। তো এটা গেল বামেদের সেই জামানার কথা যখন তারা বিদায় নিচ্ছে। এখন কি এই রাজ্যের শাসক দলও বিদায়ের মুখে চলে এসছে সেটা তারা বুঝতে পারছে, আর তাই তারা নতুন করে সাইন্টিফিক রিগিং শুরু করেছে। কিভাবে? যুগ বদলেছে, তাই এই সাইন্টিফিক রিগিংয়ের পদ্ধতিটাও বদলেছে। কিভাবে সেটাই ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতবার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যদি কাঞ্চনজঙ্ঘার মাথায় দাঁড়ানো যেত তাহলে প্রথম তৃণমূলের যে পতাকা দেখা গিয়েছিল সেটা হচ্ছে সুদূর মুর্শিদাবাদে। সেইখানে এসে প্রথম তাদের জয়ের মুখ দেখার সৌভাগ্য হয়েছিল জঙ্গিপুরে। এবং তার আগে উত্তরবঙ্গের যে আটটি আসন আছে সেই আটটির আটটিতেই হার হয়েছিল। সাতটি আসন গিয়েছিল BJP র পক্ষে, একটি মাত্র আসন গিয়েছিল কংগ্রেসের পক্ষে। জঙ্গিপুরে গিয়ে তারা প্রথম জেতে। এবার তাদের দু হাজার একুশের যে ভোট কুশলী ছিলেন প্রশান্ত কিশোর পিকে, তিনি বিভিন্ন যে ইন্টারভিউ দিচ্ছেন সেখানে কিন্তু স্পষ্টভাবে বলছেন এবারেও উত্তরবঙ্গের আটটি আসনে ঘাসফুলের ফোটার সম্ভাবনা নেই এবং এবারে গোদের উপর বিস্ফোরার মতো এই আটটি আসনের আটটিই BJP র পক্ষে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কালকে প্রথম দফার ভোট হয়েছে তিনটি আসনে উত্তরবঙ্গের এবং একটা সাধারণ স্পেকুলেশন রয়েছে উত্তরবঙ্গ BJP র দুর্ভেদ্য ঘাঁটি, এই তিনটি আসনে খুব সম্ভবত BJP জিততে চলেছে। জিতবে কি জিতবে না সেটা তো চারই জুনের পর বোঝা যাবে। এবার এই যে জায়গাগুলো আছে এখানে তৃণমূল দাঁত ফোটাতে খুব একটা পারবে না, এমনকি তাদের ভোট পার্সেন্টেজও অনেকটা কমবে, এটা কিন্তু অনেকেই মনে করছেন সাধারণ মানুষ। এখন এই সব জায়গায় যদি সত্যি BJP হেরে যায় বা হারতে পারে এরকম একটা সম্ভাবনার কথা উঠে যায়, তাহলে তাহলে বাকি রাজ্যের মানুষ কি প্রভাবিত হবেন? আর সেই পদ্ধতিটাই এবার শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর যেটার পিছনেই বোঝা যাচ্ছে যে একটা ভয়ঙ্কর খেলা আছে। এখনই যদি মানুষ সাবধান না হন তাহলে তাহলে কিন্তু তৃণমূলের এই গেম প্ল্যানে কিন্তু মানুষের যে একটা মতবাদ তৈরি হয়ে গেছে, তারা কাকে ভোট দিতে চান, তারা চোরদের পক্ষে, দুর্নীতির পক্ষে, নাকি এই দুর্নীতিবাজদের যারা জেলে ঢোকাতে পারে তাদের পক্ষে। এই যে একটা একটা খেলা চলছে পশ্চিমবঙ্গে, এই যে একটা দুটো পক্ষ হয়ে গেছে, সেই জায়গায় যখনই যখনই বুঝতে পারবে এই মানুষ যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করতে চায় যে যাই করে দাও, দিনের শেষে তো সেই সেই তৃণমূল কংগ্রেসই জিতবে, তারা তাদের ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেবে। অনেকেই দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসার ছবিটা মনে করবেন, আর সেইটা মনে করার পর সেই জায়গা থেকে যদি তারা তৃণমূলকে ভোট না দেন, সেই বুথে লিড না হয়, তাহলে ভয়ঙ্কর একটা অত্যাচার কি আবার শুরু হবে? এই ভয়ে, এই আশঙ্কায় তারা কিন্তু ভোটটা যেদিকে দেবেন ভাবছিলেন সেদিকে না দিয়ে সরাসরি শাসক দলের দিকে দিতে পারেন। আর সেই খেলাটাই, সাইন্টিফিক রিগিংটা সেইখানেই শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কিভাবে এটাকে সাইন্টিফিক রিগিং বলা হচ্ছে? দেখুন, আমরা জানি যে সাধারণত ভোট হয়ে যায়, ভোট হয়ে যাওয়ার পর নির্বাচনের ফলাফল হয়, গণনা গণনা হয় এবং সেখান থেকে নির্বাচনী ফলাফল সামনে আসে। তারপর যারা যেখানে জয়ী হন তারা সেখানে Bijay Michhil করেন, এটাই দস্তুর। কালকে একটা অদ্ভুত কেস দেখা গেল, সেটা হচ্ছে উত্তরবঙ্গে যে তিনটি আসনে ভোট হয়েছে, সেই Coochbehar, Alipurduar এবং Jalpaiguri, সেই তিনটি জায়গাতেই Bijay Michhil একই সময়ে একই সঙ্গে শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। অদ্ভুত, ছেলেই জন্মালো না তার অন্নপ্রাশন হয়ে গেল। নির্বাচন কমিশন এখানে কোনো রকম কোনো কিছু ঘোষণা করলো না, গণনা হবে চারই জুন, তার আগে কেন তাহলে তৃণমূল কংগ্রেস এখানে Bijay Michhil করছে? আসলে এটা একটা ট্যাকটিস। এখানে দেখুন খুব ভালো করে এই তিনটি আসনে কারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল। এখানে তৃণমূল কংগ্রেসের হালত এতটাই খারাপ যে কেউ ভোটে দাঁড়াতে চাইছিল না, এখানে প্রার্থী খুঁজে পাচ্ছিল না তৃণমূল কংগ্রেস। কেন বলছি? Coochbehar এর কথা ধরুন, Coochbehar এ কাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস? সিতাইয়ের বিধায়ক। আচ্ছা, তারপর আসছি Alipurduar, কাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস? রাজ্যসভার সাংসদ। তারপর আসুন Jalpaiguri, কাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস? ধূপগুড়ির বিধায়ক। অর্থাৎ যারা অলরেডি একটা পোস্টে আছে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকমে বলা হয়েছে, বাবা তোমরা যদি লোকসভা নির্বাচনে হেরেও যাও কোনো অসুবিধা নেই তো, তোমাদের তো একটা করে পদ রয়েছেই, সেই পদেই তোমরা বহাল তবিয়তে থাকবে। কিন্তু আমরা প্রার্থী দিতে পারছি না, এই জায়গাটা যদি সামনে আসে তাহলে BJP র সঙ্গে লড়বো কি করে? এবারে তো এমনিতেই হাওয়া অনেকটাই খারাপ, সেই জায়গা থেকে আমরা প্রার্থীই দিতে পারছি না, প্রার্থীই খুঁজে পাচ্ছি না, কেউ এখানে লড়তে রাজি হচ্ছে না। এই জায়গাটা যদি সামনে চলে আসে তো আরও মুশকিল হয়ে যাবে। তাহলে আপনারা বলবেন যে এরা কেন রাজি হলেন? দেখুন, আর বাকিরা কেন রাজি হচ্ছিলেন না? একটা জায়গায় স্পষ্ট করে বলতে চাই যে এবারের উত্তরবঙ্গে BJP মারাত্মক ফল করবে এবং সার্বিকভাবে বাংলায় একটা খুব ভালো ফলাফল করতে পারে, এমন কিন্তু বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় উঠে এসেছে।
এবং আমি নিজে এবারে বহু গ্রামেগঞ্জে ঘুরেছি, আমি বহু মানুষের সঙ্গে কথা বলেছি, সেখান থেকে একটা হাওয়া কিন্তু খুব স্পষ্ট হয়ে গেছে। এই যে চোর, চুরি, দুর্নীতি, বিশেষ করে এই যুব সমাজের জন্য চাকরি নেই এবং এরা ক্ষমতায় থাকলে শিল্প আসবে না, কাটমানিটাই ভরসা, এবং তার থেকেও বড় কথা তুষ্টিকরণ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু সাধারণ মানুষ প্রচণ্ড রকম ক্ষিপ্ত। এবং সবথেকে মজার কথা কি জানেন, যেটা মনে করে শাসক দল এবং মুখ্যমন্ত্রী তো একদম সরাসরি বলেই দিয়েছিলেন যে দুধেল গাই, একদম লেভেল সেটা দিয়েছিলেন, অর্থাৎ মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট, তাদেরও একটা বৃহত্তর অংশ এবার কিন্তু তৃণমূল বিমুখ, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন এবং তার একটা অংশ কিন্তু এবারে BJP কেও ভোট দেবে। এবার BJP কে হয়তো খুব বেশি সংখ্যক ভোট দেবে না, কেননা BJP র শাসন ক্ষমতাটা তো এখানে তারা দেখেনি, যখন দেখবে তখন হয়তো আসবে, কিন্তু একটা অংশ দেবে, একটা বড় অংশ কিন্তু তৃণমূলকে ভোট দেবে না। তারা কাকে ভোট দেবে সেটা হয়তো এক একটা লোকসভা অনুযায়ী সেটা ডিসাইডেড হবে, কিন্তু তৃণমূলকে একটা বড় অংশের সংখ্যালঘু ভোট পড়বে না এবার তাদের বক্সে। এবার এই জায়গা যখনই হয়ে গেছে তার ফলেই কিন্তু বিভিন্ন সমীক্ষায় যে ফলাফল উঠে এসেছিল যে তৃণমূল কিন্তু এবার খুব খারাপ ফলাফল করতে পারে, আর সেই জায়গাটা কি ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এই যে Bijay মিছিলটা করে দেওয়া হলো, তাহলে দুটো জিনিস হচ্ছে, এক, যত যাই হয়ে যাক এই এইসব জায়গায় তো BJP সংগঠন যথেষ্ট ভালো এবং BJP প্রার্থী নিয়েও কিন্তু সেরকম ক্ষোভ বিক্ষোভ ছিল না, যেটুকুনি ছিল সামান্য সেটুকুনিও কিন্তু মিটে গেছে। ফলে এখানে ড্যাং ড্যাং করে BJP জেতার কথা, সেই আসনে তৃণমূল জিততে পারে, সেই জন্যই তারা Bijay Michhil করছে। তাহলে দুটো জিনিস হতে পারে, এক, ভোটটা পুরো লুঠে নিয়েছে, এই সংগঠন, এই জনসমর্থন, এর বা এটাকে সামনে রেখেও তৃণমূল যে খেলাটা খেলে সেই খেলাটা খেলে নিয়েছে এবং সেই ভোট লুটের খেলা হয়েছে, যেভাবে পঞ্চায়েত হয়েছে, যেভাবে মিউনিসিপ্যালিটি হয়েছে, যেভাবে একুশের পর বিভিন্ন বাই ইলেকশন হয়েছে, ঠিক সেই জিনিসটাই হয়েছে। ফলে যতই মানুষের রাগ থাকুক, ক্ষোভ থাকুক, আলটিমেটলি তৃণমূলই জিতবে। এরকম শক্ত ঘাঁটিতে যদি BJP র তৃণমূল জিতে যেতে পারে তাহলে অন্যান্য জায়গাতেও তারা জিতবে। আর না হলে আরেকটা জিনিস হতে পারে যেটা স্বাভাবিক প্রক্রিয়াতে, যে সত্যিই ভোটটা তৃণমূল কংগ্রেসের পক্ষে পড়েছে, এই চুরি দুর্নীতি যাই থাকুক, ওই যে পাঁচশো হাজার টাকার মাসিক ভাতা ভিক্ষা আসে বা বিভিন্ন যে জনমোহিনী প্রকল্প আছে, এইসব জায়গা বা যে প্রচারগুলো করা হয়েছে বহিরাগত, তাতেই মানুষ কিন্তু স্যাটিসফাইড এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়েছে। আর উত্তরবঙ্গের শক্ত ঘাঁটিতে যদি এই রকম ঘটনা ঘটে তাহলে বাকি আসনগুলোতে কি হবে, বাবা দরকার নেই। অনেকেই কিন্তু এবার অন্য দল না দিয়ে ভোট না দিয়ে ভোট পরবর্তী হিংসার ভয়টা পেয়ে গিয়ে তারা হয়তো শাসক দলকে ভোটটা দিয়ে দেবেন। এবার দেখুন, একটা জিনিস কিন্তু খুব এখানে ইম্পর্টেন্ট জায়গায় রয়েছে, বিভিন্ন যে প্রাক নির্বাচনী সমীক্ষা এসেছে সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের আসন সতেরো থেকে কুড়ির মধ্যে ঘোরাফেরা করছে। যে সংখ্যক আসনটাই পায়, যদি আমি সর্বোচ্চ কুড়িটি আসনও ধরে নিই, সেটা কিন্তু দু হাজার উনিশের থেকে খারাপ ফলাফল হচ্ছে। এবং দু হাজার একুশের প্যারামিটারটা যদি ধরা হয়, BJP পেয়েছিল সাতাত্তরটা আসন, মানে এগারোটা লোকসভা তাদের সাকুল্যে জেতার কথা, এক একটা লোকসভায় সাতটা করে আসন হয়।
এবং যদি এগারোটা আসন তারা পায়, তাহলে তৃণমূল কংগ্রেসের অন্তত একত্রিশটা আসন পাওয়ার কথা এই রাজ্যে। সেই একত্রিশের তুলনাও যদি কুড়িটাতে তারা নেমে আসে, তার মানে বিধানসভার পরের থেকে তৃণমূল কংগ্রেসের ক্ষয় ক্ষয়িষ্ণু অবস্থা অনেক অনেক বেশি হয়েছে। ফলে এই সরকারটাকে কিন্তু তারা দু হাজার ছাব্বিশ অব্দি টিকিয়ে রাখতে পারবে না। দলের মধ্যে একটা ত্রিমুখী বিভাজন হতে পারে এরকম সম্ভাবনার কথা বিভিন্ন রাজনৈতিক সমীক্ষক বিভিন্ন সময়ে তারা বলে এসেছেন। ফলে তৃণমূল কংগ্রেসের জন্য এটা কিন্তু মরণ বাচন যুদ্ধ, এবং সেই জায়গা থেকেই খেলা ঘোরাবার জন্য এই ধরনের তারা Bijay মিছিলটা করে দিলেন। এমনকি এই প্রশ্নটাই কিন্তু উঠতে এবার শুরু করে দিয়েছে। না হলে কবে চারই জুন ফলাফল বেরোবে আজকে তৃণমূল কংগ্রেস কি করে জেনে গেল? তারা কি ইভিএমগুলো ইতিমধ্যেই হ্যাক করে ফেলেছে? তারা কি জানে কিভাবে এই ইভিএমে চুরি করতে হয়? সেই জন্যই তারা নিশ্চিত হয়ে গেছে। এবার আপনারা বলবেন যে গ্রাউন্ড লেভেল একটা তো রিপোর্ট বলে কথা হয়, নিশ্চিতভাবে গ্রাউন্ড লেভেল রিপোর্ট হয় এবং সেটা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, বুথ এজেন্টরা নিশ্চিতভাবে দিয়েছেন, সেই জায়গা থেকে তারা কনফিডেন্স হয়ে গেছেন। তাহলে গতকাল সোশ্যাল মিডিয়াতে জুড়ে যে ছবিগুলো দেখা যাচ্ছিল, যেগুলো বুথ অফিসের বাইরের ছবি, সেইগুলো একবার দেখেছেন? BJP র যে বুথ অফিসগুলো হয়েছিল, যে যে পোলিং অফিসগুলো হয়েছিল, সেই সেই জায়গায় কিভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছিল, আর শুধুমাত্র চটটা পাতা ছিল, নীল রঙের এক এক চট পাতা আছে, সেখানে কিন্তু আর কেউ নেই। সুন্দর করে মঞ্চ টঞ্চ বাঁধা হয়েছে, ঘেরা হয়েছে, সবুজ পতাকা দেওয়া হয়েছে, চেয়ার বসানো রয়েছে। তৃণমূলের লোক যে বুথ অফিসগুলো, সেখানে কিন্তু লোক হয়নি। তাহলে বুথ অফিসের যদি এই হাল হয়, সংগঠনের যদি এই হাল হয়, ভোটের বাক্সে কি হাল হয়েছে কেউ কিছু বুঝছে না। তারপরও নাকি তৃণমূল জিতছে, তিনটি আসনেই জিতছে একবারে, সেই জন্য Bijay Michhil করে দিচ্ছে। যে তিনটি আসন কার্যত BJP র দুর্ভেদ্য দুর্গ। এখানে বার্তাটা একটাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে দেখো, এই কঠিন আসন আমরা জিতে যাচ্ছি, তাহলে বাকি আসনগুলোতে কি হবে বুঝে নাও। আসলে গেমটা এবার অন্য যেটা হচ্ছে, যেটা আমি বলতে যাচ্ছিলাম, এই যে তৃণমূল কংগ্রেসের সতেরো থেকে কুড়িটা আসন দেখানো হচ্ছে, এই সতেরো থেকে কুড়িটা আসনের মধ্যে আপনারা যদি বড় বড় সমীক্ষক সংস্থাগুলো নেন, ইভেন এবিপি সি ভোটারের একটা সমীক্ষাও এসছে, সেখানে বহু আসন তারা বোধহয় কুড়িটা আসন দিয়েছিল তৃণমূলকে, রাইট? সেখানে বহু আসন কিন্তু ওয়ান পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্টের গ্যাপ রয়েছে এবং পাঁচ সাতটা আসন তৃণমূল কংগ্রেসের কমফোর্টেবল উইন ছাড়া বাকি ম্যাক্সিমাম আসনই যে কুড়িটা আসন দেখানো হয়েছে, বাকি ওই বারো চোদ্দোটা, আমার এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, প্রত্যেকটা জায়গায় কিন্তু one percent to three percent. এবার one percent to three percent মানে ব্যাপারটা হচ্ছে ওই দশ হাজার থেকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ম্যাক্সিমাম। এবার আমাদের এক একটা লোকসভায় পশ্চিমবঙ্গে সেখানে যে ভোটার হয়, যে ভোটদান হয়, সেটা প্রায় চোদ্দ লক্ষ পনেরো লক্ষর কাছাকাছি ভোটদান হয়। সুতরাং সেই জায়গা থেকে এই দশ হাজার থেকে চল্লিশ হাজার ফ্যাক্টরটা কোনো ফ্যাক্টর নয়, একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু সেই ফ্যাক্টরটা চেঞ্জ হয়ে যেতে পারে এবং সেখানে ভোটের রেজাল্ট চেঞ্জ হয়ে যেতে পারে। আর সেটা যদি সত্যিই হয়, সেটা যদি তৃণমূলের বিপক্ষে যায়, তাহলে তো এবার গোটা বিয়াল্লিশটা আসনের মধ্যে পাঁচ ছটার বেশি তাদের আসছে না। আর সত্যি যদি পাঁচ ছটা আসনে এই তৃণমূল কংগ্রেস নেমে আসে, সেটা হবে কি হবে না আবারও চারই জুন বোঝা যাবে। তাহলে চারই জুন যদি এই ফলাফল হয়ে যায়, পাঁচই জুন নবান্নে আর তৃণমূল সরকারটাকে দেখা যাবে তো? বহু রাজনৈতিক বিশেষজ্ঞ কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন। আর সেই খেলাটাকে ঘোরাতেই কি এই সাইন্টিফিক রিগিংটা হয়ে যাচ্ছে? দেখো, আমরা BJP র দুর্ভেদ্য খাঁটিতেই জিতে যাচ্ছি, বাকি আমাদের জায়গায় আমরা তো জিতবই, বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে। ছেলে খেলা চলছে। তবে আরেকটাও প্রশ্ন আছে, এই যে Bijay Michhil টা করেছে, এটাও তো ভোটকে প্রভাবিত করা, এটা কি সত্যিই করা যায়? নির্বাচন কমিশন কি এর বিরুদ্ধে কোনো স্টেপ নেবে, নাকি এই শাসক দলের সায়েন্টিফিক রিগিংয়ের কাছে জনগণের যে সাংবিধানিক অধিকার সেটা হেরে যাবে? যে ভোটটাকে একটা প্রয়াসে করার চেষ্টা করা হচ্ছে, যেখানে নিরপেক্ষভাবে মানুষ তার নিজস্ব গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করবে, সেটাকে ছিন্ন ভিন্ন করার চেষ্টা করা হচ্ছে, সেটাই শেষ পর্যন্ত জিতবে। কি বলবেন বন্ধুরা শাসক দলের এই নতুন সোকল স্ট্র্যাটেজি নিয়ে, এই সায়েন্টিফিক রিগিং নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।